মুজিবনগর, পূর্বনাম বৈদ্যনাথতলা, বাংলাদেশের মেহেরপুর জেলায় অবস্থিত তৎকালীন কুষ্টিয়া জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক স্থান। মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে এই মেহেরপুরের মুজিবনগরে গঠিত হয়। এরপর তৎকালীন ভবেরপাড়ার বৈদ্যনাথতলার বর্তমান নাম হয় মুজিবনগর। মুজিবনগরের আম্রকাননে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সরকারের অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন। চলুন আজ আপনাদের দেখাই ঐতিহাসিক মুজিবনগরের সেই ঐতিহাসিক স্মৃতিসৌধ এবং তার ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্তভাবে তুলে ধরি আপনাদের সামনে। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ গ্রহণের স্থানে চব্বিশ ফুট দীর্ঘ, চোদ্দ ফুট প্রশস্ত সিরামিক ইটের তৈরি আয়তাকার এই লাল মঞ্চটিকে স্থান দেওয়া হয়েছে মুজিবনগর স্মৃতিসৌধের মূল ভেতরের মাঝখানে। এখানে দাঁড়িয়েই অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। স্বাধীনতার রক্তাক্ত সূর্য হতে বিচ্ছুরিত তেইশটি সূর্যরশ্মির শেষ অংশ দ্বারা তেইশটি স্তম্ভ বোঝানো হয়েছে, যা উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তানি শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে বাঙালির স্বাধিকার আন্দোলন ও স্বাধীনতার সংগ্রামের প্রতীক। দেওয়ালের প্রথমটির উচ্চতা নয় ফুট নয় ইঞ্চি এবং দৈর্ঘ্য বিশ ফুট। পরবর্তীতে প্রতিটি দেওয়ালে ক্রমান্বয়ে এক ফুট নয় ইঞ্চি করে উচ্চতা বেড়ে গেছে, যার অর্থ হল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য নয় মাস ধরে যুদ্ধ করেছিল। শেষ দেওয়ালের উচ্চতা পঁচিশ ফুট ছয় ইঞ্চি, দৈর্ঘ্য বিয়াল্লিশ ফুট। প্রতিটি দেওয়ালের ফাঁকে অসংখ্য ছিদ্র আছে, যেগুলোকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে প্রদর্শন করা হয়েছে। স্মৃতিসৌধের ভূতল থেকে দুই ফুট ছয় ইঞ্চি উঁচু দেবীতে অসংখ্য বৃত্তকার বৃত্ত দ্বারা এক লক্ষ শহীদ বুদ্ধিজীবীর খুলি বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের ভূতল থেকে তিন ফুট উচ্চতার দেবীতে অসংখ্য পাথর দ্বারা তিরিশ লক্ষ শহীদ ও মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণ প্রকাশ করা হয়েছে। পাথরগুলোর মাঝখানের উনিশটি রেখা দ্বারা তৎকালীন পূর্ব বাংলার, যা পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, উনিশটি জেলা বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের দেবীতে আরোহণের জন্য এগারোটি সিঁড়ি রয়েছে, যা মুক্তিযুদ্ধকালীন সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা বোঝানো হয়েছে। বঙ্গোপসাগর। স্মৃতিসৌধের উত্তর পাশের আমবাগান ঘেঁষা স্থানটি মোজাইক করা আছে, যা দ্বারা বঙ্গোপসাগর বোঝানো হয়েছে। যদিও বঙ্গোপসাগর বাংলাদেশের দক্ষিণে, তবু শপথ গ্রহণের মঞ্চটির সাথে স্মৃতিসৌধের সামঞ্জস্য বজায় রাখার জন্য এটি উত্তরে স্থান দেওয়া হয়েছে।
স্মৃতিসৌধের প্রধান ফটক থেকে যে রাস্তাটি মূল স্মৃতিসৌধের সঙ্গে সাগর নামক ঢালকে স্পর্শ করেছে, এটি ভাষা আন্দোলনের বা একুশে ফেব্রুয়ারির প্রতীক অর্থে ব্যবহার করা হয়েছে। এই সড়ক দিয়ে সকল প্রকার যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। পশ্চিম পাশে স্মৃতিসৌধের প্রথম দেয়ালের পাশ দিয়ে শহীদদের রক্তের প্রবাহ বয়ে গেছে বা রক্তের সাগর বলা হয়। লাল মঞ্চ থেকে যে তেইশটি দেওয়াল সৃষ্টি হয়েছে তার ফাঁকে অসংখ্য নুড়ি পাথর মোজাইক করা আছে। এটা সাড়ে সাত কোটি ঐক্যবদ্ধ বাঙালি জনতার প্রতীক। প্রিয় বন্ধুরা, মুজিবনগরের ঐতিহাসিক স্মৃতিসৌধ আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।